Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাব একটি খুবই মজার গল্প। গল্পটি লিখেছেন Shirshendu mukhopadhyay. গল্পের নাম রাতের অতিথি। আরে গোপালবাবু যে, শুনলাম কাল রাতে আপনার বাড়িতে নাকি চোর এসেছিল। ওহ, সে কি কাণ্ড মশাই, চোর বলে চোর, সাংঘাতিক চোর। হ্যাঁ, চোর ডাকাতেরই যুগ পড়েছে মশাই। চারদিকে চুরির একবারে মোচ্ছব পড়ে গেছে। কি চুরিটা হচ্ছে না বলুন? সোনা দানা, টাকা পয়সা, বাসন কোসন, জামা কাপড়, এমনকি জুতো, ঝাঁটা, বস্তা, পাপোশ যা পাচ্ছে সব চেঁচে পুচে নিয়ে যাচ্ছে। এই তো পরেশবাবুর বাড়িতে সেদিন চুরি হলো, তার পরদিন তো তাদের লজ্জা নিবারণে বস্ত্রটুকু পর্যন্ত ছিল না। হুম, তা যা বলেছেন, চোরদের আস্পর্ধা দিন দিন বাড়ছে। হ্যাঁ, অতি সত্য কথা। এই তো নরেনবাবুর বাড়িতে যে চোরটা এসেছিল, সে তো রীতিমতো নরেনবাবুকে দু চার কথা শুনিয়ে যেতেও ছাড়েনি। কিপটে, কঞ্জুস, নিচু নজর, রুচিহীন, এমনকি এমন কথা বলে গেছে যে আপনার বাড়িতে চুরি করতে এসে যে ভুল করেছি, গঙ্গা স্নান করে তার প্রায়শ্চিত্ত করতে হবে। হ্যাঁ বটে, এ তো সাংঘাতিক অপমান। হ্যাঁ, অপমান বলে অপমান বলুন। আর নরেনবাবু তো সেই থেকেই ভারী মন মরা হয়ে পড়েছেন, দুদিন অন্ন জল পর্যন্ত গ্রহণ করেননি। তবে কিনা বিশ্বকঞ্জুস নরেনবাবুর সে থেকে হাত বেশ দরাজ হয়েছে। এখন দেখছি বাজার থেকে বড় মাছ, ময়রার দোকান থেকে সন্দেশ এসব কিনছেন। ও তাই নাকি? হ্যাঁ, এই জন্যই বলে না, সব জিনিসেরই ভালো খারাপ দুটো দিকে আছে, বুঝলেন। তা আপনার বাড়িতে কি কি চুরি গেল? দেখুন, এখনো পর্যন্ত সেসব হিসেব করে ওঠা হয়নি। কিন্তু গোপালবাবু, আপনার কবজিতে রোলের সাত ঘড়িটা তো এখনো দেখতে পাচ্ছি যে, ব্যাপারটা কি? চোর কি তাহলে ওটা দামি ঘড়ি হলে বুঝতে পারেনি? হ্যাঁ, পারেনি মানে, ঘড়িটা এক টানে খুলে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে কত সালের কোন মডেল, কত দাম, সব গড়গড় করে বলে গেল মশাই। হ্যাঁ, তাজ্জব কথা, তবু নেয়নি? না, ঘড়িটা খুব তাচ্ছিল্যের সঙ্গে ফিরিয়ে দিয়ে বলল, এই ঘড়ির এখন অনেক দাম, সাবধানে রাখবেন। হ্যাঁ, বলেন কি? তাহলে কি কলিযুগ মশাই শেষ হয়ে এলো নাকি? তারপর ধরুন আপনার ওই স্ত্রীর গলায় একটা পনেরো ভরির সীতাহারের কথাও যেন শুনেছি, সবাই বলে খুব দামি হার নাকি, তা সেটা নিশ্চয়ই গেছে। হুম, সীতাহারটা তো ছুঁলোই না, ও দূর থেকেই বলে দিল ও চোদ্দ ভরি আট রতি মাপা আছে, এখনকার বাজার দর নাকি তা দেড় লাখ টাকার উপরে হবে। ও বাবা, সেটাও নেয়নি? কি আবার কেমন ধারা চোর! আপনার ওই লোহার আলমারিটা খোলেনি? হ্যাঁ খুলেছে বই কি, চোর বলে কথা, খুললো দেখলো, কিন্তু ওই আলমারিতেই তো বোধ হয়। হুম, ঠিকই ধরেছেন, আমার সব ক্যাশ টাকা ওই আলমারিতেই থাকে। আজ লেবার পেমেন্টের জন্য আড়াই লাখ টাকা ব্যাংক থেকে তুলে ওই আলমারিতেই রেখেছিলাম। তা টাকাগুলো একটু বের করে গুনে টুনে দেখলো, ও তারপর নিশ্চয়ই থলিতে ভরলো। হ্যাঁ, থলিও তার সঙ্গে একটা ছিল বটে, ওই রুকসাকের মতো একটা ব্যাগ ভরার উপক্রম একবার করেছিল। তারপর নিজের মনে না থাক বলে যেমন ছিল তেমনি আবার আলমারিতে সাজিয়ে রেখে দিল। হ্যাঁ, আড়াই লাখ টাকা! চোর এই আড়াই লাখ টাকা হাতে পেয়েও নিল না মশাই? এ আমারই তো হাত কামড়াতে ইচ্ছে করছে। কিন্তু আপনার সেই দুবাই না তেহরান থেকে আনা ওই যে হীরের কালেকশনটা, লোকে তো বলে যে পূর্ব ভারতে আপনার মতো হীরের কালেকশন নাকি কারো কাছে নেই। সেটা ঠিকই বলে, আমি তো বহুকাল ধরে হিরে কালেকশন করে আসছি না, ওটাই আমার নেশা। রেয়ার সব হিরে মশাই, লাখ লাখ টাকা দাম। হ্যাঁ, তা সেসব কি আর ছাড়তে পারে? না না, ছাড়েও নেই। আমাকে দিয়ে জোর করিয়ে সিন্দুক খুলিয়ে সব আঁতিপাতি করে দেখেছে। দেড়শো হিরে ছাড়াও নানান সাইজের মুক্তো, নীলা, পোখরাজ, চুনি, গোমেদ, সব মিলিয়ে তা হবে কয়েক কোটি টাকার পাথর তো হবে। আহা, তুই শুনিয়ে আমার পিলে চমকাচ্ছে। তা গেল তো সেগুলো সব যাবেই। অত দামি জিনিস কি বাড়িতে রাখতে আছে মশাই? ব্যাংকের ভল্টে বা মাটির নিচে ওসব পুঁতে টুতে রাখতে হয়। তা অবশ্য ঠিকই বলেছেন বটে। তা সেরকম একটা ফন্দিও মনে মনে ঠিক করে রেখেছি, কিন্তু সেটা কার্যকর করার আগেই কাল মধ্যরাতেই তো চোরের আবির্ভাব। ও, তাহলে জানলা ভেঙে ঢুকলো বুঝি? না না, ও অতি ঘোড়েল চোর, ভাঙচুর করলে তো শব্দ শুনতে পেতাম। আমার আবার ভারী সজাগ ঘুম।
বাড়ির দেউড়িতে দারোয়ান আছে, দু দুটো অ্যালসেশিয়ান কুকুর, টোটা ভর্তি বন্দুক আছে, আর আমি তো বালিশের তলায় পিস্তল নিয়ে শুই। সুতরাং মোটামুটি নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্ছিদ্রই বলা যায়। হ্যাঁ হ্যাঁ, এই তো আপনার বাড়িটা তো শুনেছি দুর্গ বিশেষ, কুকুর দুটো খুবই তেজি, দারোয়ান দুটো বেশ তাগড়াই চেহারার বটে। কিন্তু তাহলে চোরটা ঢুকলো কিভাবে বলুন তো? হুম, সেটাই তো রহস্য। আমি চোরটাকে জিজ্ঞাসা করেছিলাম, বাপু হে, এ বাড়িতে ঢোকা তো খুব একটা সহজ নয়, তা তুমি ঢুকলে কি করে? হ্যাঁ, কি বললো জবাবে? হ্যাঁ, বললো, দেখুন দুনিয়ায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলে তো কিছু নেই, সব জায়গাতেই ঢোকা সম্ভব। আমি আপনার বাড়ির সামনের তেঁতুল গাছ থেকে হুক সমেত একটা নাইলন দড়ি ছুঁড়ে ছাদে রেলিংয়ে আটকে দিয়ে সেইটে বেয়ে ছাদে এসে নামি। ও বাবা, এ তো দেখছি টারজান। হ্যাঁ, তা বলতে পারেন, দিব্যি কসরত করা চেহারা, ভদ্রঘরের ছেলের মতোই মনে হয়। দেখুন দিনকাল যা পড়েছে আজকাল, ভদ্রঘরের বেকার ছেলেদেরও এইসব পথেই নামতে হচ্ছে। হ্যাঁ, তা তারপর কি হলো? দেখুন চোরেরা নিঃশব্দে চুরি করে, সেটাই রেওয়াজ, কিন্তু এর কায়দাটা আলাদা। খুব মোলায়েম গলায় আমার নাম ধরে ডেকে আমার ঘুম ভাঙল। হ্যাঁ, নাম ধরে? ছি ছি ছি, আপনি বয়স্ক মানুষ। না না, সে আমাকে গোপাল কাকা বলে ডেকেছিল। যাক, তাও বাঁচোয়া। আচ্ছা, তারপর বলুন। আমি পিস্তল খুঁজতে গিয়ে দেখি না, সেটা তো যথাস্থানে নেই। তো চোরটা বলল, হ্যাঁ, অস্ত্র শস্ত্র সব আমি আগেই সরিয়ে নিয়েছি, আলমারি সিন্দুক সব খুলুন, সময় নেই। ওরে বাবা, এ তো চোরের বেশে ডাকাত। হ্যাঁ, তাও বলতে পারেন। সব দেখলো, টাকা পয়সা, হিরে জহরত, সোনা দানা, কিন্তু কোনোটাই তার জন্য তেমন পছন্দ হচ্ছিল না। হিরে জহরতগুলো একটু নাড়াচাড়া করলো বটে, কিন্তু যেন তেমন গা করলো না। আচ্ছা, এ কেমন বেয়াদব চোরমশাই, এত কসরত করে ঢুকলো, সব হাতের নাগালে পেল, তাও তার গাল উঠল না কেন? হ্যাঁ, সেইটাই তো রহস্য। সব দেখে শুনে বলল, আচ্ছা আপনার আর কোনো দামি জিনিস নেই? আমি তখন অবাক হয়ে বললুম, তো এর চেয়ে দামি জিনিস আর কি থাকবে? জানেন, চোরটা মুখ বেঁকিয়ে বলল, হ্যাঁ এইসব দামি জিনিস বটে, কিন্তু আমার দরকার লাগবে না কিছু।
বটে, তো খুব নবাবপুত্র দেখছি। আচ্ছা, তারপর? হ্যাঁ, তারপর সে বলল, আচ্ছা আপনার বইপত্র কোথায় থাকে? আমি বললুম, ওই নিচে লাইব্রেরি ঘরে। বইপত্র? আচ্ছা, বইপত্র দিয়ে কি হবে? সেইটি তো জানি না, তবে নিয়ে যেতে হলো। দেখলাম কি যে বইপত্রে তার বেশ আগ্রহ আছে। বিস্তর বই বের করে করে দেখলো, আবার যত্ন করে জায়গায় রেখে দিল। অনেকক্ষণ ধরে প্রতিটা আলমারি সে ঘাঁটল। কিন্তু দেখুন, বই ঘেঁটে সময় নষ্ট করা কেন বাপু? আমিও তো তাকে সে কথাই বলেছিলুম। সে বলল, ও আপনি বুঝবেন না। হ্যাঁ, তারপর? তারপর আমি বললে বিশ্বাস করবেন না, খুঁজে পেতে সে একখানা বই বের করলো, বেশ পুরনো বই, নাম নীলবসনা সুন্দরী। কার লেখা অবশ্য জানি না, বইপত্র পড়া অভ্যস্ত আমার নেই, সে বাপ দাদার আমল থেকে ওগুলো পড়ে আছে। ও, নীলবসনা সুন্দরী, আচ্ছা, তা সেটা কি করলো? সেটাই চুরি করলো মশাই। বলল, এটা চুরি করতেই আমার আশা। হ্যাঁ, শুধু একটা বই? হ্যাঁ, আর বইটা নিয়েই সে হাওয়া হয়ে গেল মশাই। বাবা, আশ্চর্য! তো এইরকম আহাম্মক তো আমি কখনো দেখিনি। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।